Bangladeshi অনুপ্রবেশকারী নিয়ে বৃহস্পতিবার দিনভর সরগরম রইল এনজেপি এলাকা। এদিন দুপুরে ফুলবাড়ির আমাইদিঘি থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ, যার মধ্যে একজনের নাম আতাউর রহমান। আতাউর বাংলাদেশের ঠাকুরগঞ্জ জেলার মাধবপুরের বাসিন্দা। অপরজন আতাউরের আত্মীয় ফেরদৌস আলম। ফেরদৌসের বাড়ি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। হলদিবাড়ির বিপুল অধিকারী নামে এক ব্যক্তি তাদের ভারতে আসতে সাহায্য করেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ আরও জানিয়েছে, লাল রঙের একটি ছোট চার চাকার গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে তাদের কাছ থেকে। ধৃতদের শুক্রবার জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হবে। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ডিসিপি ইস্ট রাকেশ সিং বলেন, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, ঘটনার তদন্ত চলছে। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই বিপুল হলদিবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত হয়ে আতাউরকে এদেশে আসতে সাহায্য করে। অপরদিকে আতাউরকে নিয়ে যেতে কালিয়াগঞ্জ থেকে হলদিবাড়িতে এসে পৌঁছায় ফেরদৌস। এদিন সকালে চার চাকা গাড়িতে চেপে হলদিবাড়ি থেকে কালিয়াগঞ্জের উদ্দেশ্যে তিনজনে রওনা হয়। আর গোপন সূত্রের খবর পেয়ে ফাঁদ পাতে পুলিশ। গাড়িটি আমাইদিঘি এলাকায় ঢুকতেই সেটিকে আটকানো হয়। জিজ্ঞাসাবাদ শুরু করতে বিভিন্ন অসঙ্গতি দেখা যায় তাদের মধ্যে। এসবের মাঝে পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যেতে সক্ষম হয় বিপুল। ধৃত দুজনকে শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। Bureau report, news hub daily.